কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তোমরা তো জানোই আমার বড় ননা, ছোট ননা সবাই আসছে, কারণ সবার বাচ্চা কাচ্চা পরীক্ষা শেষ। তো এই টাইমটা ওরা এসে কদিন করে থেকে যায়, আর সারা বছর তো ওই যে আসে একদিন দুই দিন, মানে ভালো মতন করে থাকতে পারে না। আর আমার মনে হয় সবাই এই টাইমটা যাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, এই টাইমটা বাবার বাড়ি গিয়ে বা মাসির বাড়ি গিয়ে কাকার বাড়ি গিয়ে তিন চার দিন বা পাঁচ দিন মানে থেকে আসে, এই টাইমটাই শুধু ফাঁকা পায় তারা। তো দেখো ওখানে তো সবাই সকাল সকাল গল্প করছিল আর মা সবজি কাটছিল। আর এখানে দেখো আমি এখন ব্রাশ ট্রাশ করে মুখ ঠুক একদম ক্রিম ট্রিম দিয়ে চলে এসেছি রান্নাঘরে। কালকের ভিডিওতে আমি একটা জিনিস করেছিলাম আর তোমাদের বলেছিলাম যদি তোমাদের জানা থাকে মানে কি করেছি তাহলে কমেন্ট করে জানাবে। তো দেখলাম সবাই কমেন্ট করেছো, কোন কমেন্টটা এখন তোমাদের বলছি। আমি বলেছি আমার ছোট ননাস হচ্ছে চিকেন খায় না, বড় ননাস চিকেন খায়। আর আমি কাল করেছিলাম চিকেন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস। তো এখন কি হয়েছে বলো তো, একদমই হাতে টাইম ছিল না, অনেকটা বেলা হয়ে গেছে। তো আর একা হাতে এই যে রান্না করা, তোমার এই যে চিকেন কষা ফ্রাইড রাইস করতে তো অনেক টাইম লাগে, আর ভালো করে করতে গেলে তো অনেকটাই টাইম লাগে। তো কি করেছি আমি, আর ডিমটা মানে আলাদা জায়গায় না কষিয়ে আমি মাংসের মধ্যেই ডিম আলু দিয়ে মানে একসাথেই রান্না করেছি, মাংস ডিম। তারপরে আমি আলাদা করেছি, মানে ডিম আলাদা করেছি আর মাংসটা আলাদা করেছি। আর দেখো আমি বলেছি যে আমার ছোটো ননাসের বাড়িতে কালী ঠাকুর আছে, তো ওরা খায় না আর কি, চিকেনটা খায় না। তো দেখো দিদি কিন্তু এই বাড়িতে আর কি চিকেন খেত, আর বিয়ের পরেও বাইরে খেত চিকেন, হ্যাঁ। তারপরে দিদির আর ভালো লাগে না, তার জন্য কিন্তু চিকেন খায় না। আর ওদের বাড়িতে যত লোকজন আছে সবাই বাইরে চিকেন খায়, শুধু মানে যারা বয়স জ্যেষ্ঠ আছে, যাদের বয়স অনেক আর কি, ষাট সত্তর বছর, তারা চিকেন খায় না। হুম, তাছাড়া যারা আছে ওদের বাড়িতে যত দিদিরা, দেওর জ্যাঠা আর কি, ওরা দিদি জামাইবাবু, তো দিদি খায় না এখন আর কি, সবাই কিন্তু বাইরে চিকেনটা খায়, হ্যাঁ। তো তার জন্য আর দিদি এরকম না যে চিকেন এলা মানে ঝোল খাবে না বা মানে চিকেনের আলু খাবে না, এরকম ওরকমটা না। চিকেনটা দিদির এখন আর মনে ধরে না, তার জন্যে খায় না। এমন না যে চিকেনের ঝোল বা আলু এটা খাবে না, হুম। তো এটাই হচ্ছে তোমাদের বলেছি। আর দিদি জানে, দিদি জানে, দিদি জান দিদিকে জানিয়ে দেওয়া হয়েছে। না হলে দিদি যদি না খেতে চাইতো তাহলে আমি কোনোদিনও ওভাবে করতাম না, দিদিকে এক্সট্রা করেই করে দিতাম। এই হচ্ছে মানে কাহিনী। আর দিদির বয়স এমনও না যে মানে এখনই যে চিকেন খাওয়া বাদ দিবে। আর দেখো মন আমাদের যতদিন খেতে চায় মাছ মাংস আমরা ততদিন খাবো, যখন আমাদের মন বারণ করবে হুম তখন আমরা খাবো না। কেউ জোর করে, হ্যাঁ জোর করে যে খাওয়া যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, মাংস খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। তো জোর করে কোনো কিছুই হয় না। তো আমি বলবো যাদের মন খেতে চায় তারা খাবে, আবার যখন তোমাদের মন চাইবে না আর এগুলো খেতে তখন কিন্তু খাবে না। আমার শাশুড়ি মা যেমন আগে খেত, আমার মাও কিন্তু চিকেন আগে খেত, এখন মন চায় না, তারা এখন আর খায় না। আমার শ্বশুরমশাই, আমার বাবা, ওদের মন এখনও চায়, ওরা এখনও খায়। এই হচ্ছে ব্যাপার। আর কিছু এমন ঘাটটেরা পাবলিক আছে তারা জীবনে মানে শুধরাবে না। হ্যাঁ, তো একজন কমেন্ট করেছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের দাদাভাই মানে এত জিনিস নিয়ে গেছে যে যে ফ্লাইটে আর কি জিনিস বেশি হয়ে গেছে, তারপরে ফেলে দিয়ে চলে গেছে। দেখো একজন কমেন্ট করেছে যে জীবনে ফ্লাইটে ওঠেনি, কিছু জানে না, চলে গেছে, মানে একটা হাহারিয়া, মানে জীবনে ফ্লাইটে ওঠে নেই। তো তোমাদের দাদাভাই যখন ফার্স্ট ট্রেনিংয়ে যায় না, ট্রেনিং যখন চাকরি ফার্স্ট পায়, তখন থেকেই সে প্রায় ফ্লাইটেই যাতায়াত করে। মানে হাফ ফ্লাইট ধরো, হাফ ফ্লাইটে হাফ হচ্ছে তোমার ট্রেনে, মানে যতদিন পর্যন্ত আসা যাওয়া করেছে, কোনো কোনো সময় ফ্লাইটে এসেছে গিয়েছে ট্রেনে, বা কোনো সময় এসেছে ট্রেনে গিয়েছে ফ্লাইটে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, আর মানে কি বলবো, আর তোমাদের দাদাভাই জানে যে ভারী হয়ে গেছে নিয়ে যাওয়া যাবে না, কিন্তু কিন্তু বলে নিচ্ছি, ও জানে যে ওখানে যে ফোর্স থাকে, তো সেই ফোর্স ওকে সাবসিডি দিতে পারে জিনিস নিয়ে যাওয়ার জন্য। হুম, আর এটা দিয়েছেও জাস্ট অন, মানে যদি ওই সতেরো কেজির থেকে যদি একুশ বাইশ কেজি হয় বা তেইশ কেজি হয়, হুম, বা এগারো কেজির থেকে সতেরো কেজি হয়, তাহলে এত তো হবে না, দুই তিন কেজি নিয়ে যেতে দেবে আর কি। তো এত বেশি তো আর নিয়ে যেতে দেবে না। তো এই হয়েছে ব্যাপার। আর ও না, ও যেখানে থাকে সেখান থেকে আসেনি, ও পুরো একটা মানে অন্য জায়গা থেকে ডিউটি করে ওখান থেকে ও সব জিনিস নিয়ে চলে এসেছে একদম ডাইরেক্ট বাড়িতে, মানে ও যেখানে থাকে সেখানে যায়নি। তাহলে বুঝতেই পারছো তোমাদের দাদাভাইয়ের কত জিনিস হবে। হুম, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এক ছোট লোক, হ্যাঁ, সে নিজেই মনে কোনোদিনও ফ্লাইটে চড়েনি। এই যে, হ্যাঁ, এই যে একটা ছোট লোক লিখেছে জীবনে ফ্লাইটে ওঠেনি, কিছু জানে না, চলে গেছে। তো ওই হচ্ছে ছোট লোক। তো এই সব ছোট লোকদের না মানে কি বলবো আর, মানে প্রোফাইলে তো কোনো ছবি দেয় না, না হলে না মানে অনেক গালাগালি দিতাম। তো ছোট লোক বলেছি, এটাই অনেক গালাগালি। হুম, তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পেলে আমি করেছিলাম হচ্ছে সকাল সকাল চাউমিন করেছি আর কি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা কিন্তু তারপরে কিন্তু রান্নাও করেছে, আজকে নর্মাল রান্না হয়েছে, তো মা সেই রান্নাটা করেছে। আমার আর তাহলে দুপুরবেলার কোনো <laughs> রান্নার কাহিনী নেই। আর আর আমাদের বাড়িতে অনেক গরু ছাগল তোমরা জানোই, সেই পোয়ালের পুছ করা মানে পুছ দেওয়ার জন্য কয়েকটা লোক আনা হয়েছে, তো তারাও হয়তো খেতে পারে। হুম, আর মা আর বড়দি ওরা যাবে এক জায়গায়, আর ছোটদি আমি আর বাবুদের রেখে যাবে, ওরা ওরা থাকবে। হ্যাঁ, এখন কিন্তু দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর মারা কিন্তু চলে গেছে, স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমি দিব খেতে, এখন দিচ্ছি আমি ঠাকুমাকে খেতে। তো ঠাকুমা, বাবা, তারপরে যে ভাগনা, ওদেরকে, দিদিদের সবাইকে আমি এক এক করে খেতে দিব।
সত্যি কথা বলতে রান্না করতে কিন্তু অত টাইম লাগে না, খেতে দিতে কিন্তু এই এক এক করে খেতে দিতে যে টাইম লাগে না তোমাদের কি বলবো আর। আর আমার শাশুড়ি মা কি বলতো, আমার শাশুড়ি মা কিন্তু খেতে দিতে পছন্দ করে না, রান্না করতে পছন্দ করে। আর মা দেখবে যদি কোনো একটা বড়সড় আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়, মা ওই রান্নাটাই হয়তো বা আমি অত রান্না ধরো একসাথে করতে পারি কিন্তু মাই করে আর কি। হ্যাঁ, মা ভাবে যে আমি করতে পারবো কি পারবো না। তো তারপরে কিন্তু পরের যে দায়িত্বটা থাকে সবাইকে খেতে দেওয়া, বাসন কোসন ধোয়া মোছা, মানে যা কিছু পরের দায়িত্ব কিন্তু আমার থাকে। তো মা হচ্ছে ডাল সবজি আর একটা চচ্চড়ি করে গেছিলো। তো তারপরে দেখো এখন কিছু একটা ভাজা করব, যেহেতু বাবুদের খেতে দিব, তো ওরা বাচ্চা মানুষ কিছু একটা ভাজা না হলে ওরা এমনি ডাল সবজি তো খাইই না। তো ঠাকুমাকে দেখো পিছনে <laughs> খাইতে দেওয়ার পর আমি এই যে দেখো ঘরের মধ্যে বটবটি ছিল, তো ভাবলাম চলো বট বটবটি আর হচ্ছে বটবটি না, এটা কি বলো তো আমি সবই গুলিয়ে ফেলছি। তো যাই হোক, এটা আর হচ্ছে আলু, এই দুইটা আমি ভাজবো। ভাজার পরে কিন্তু তারপরে আর যারা আছে সবাইকে খেতে দিব। দেখো আমি কিন্তু খারাপ কমেন্টের কিন্তু রিপ্লাই দেই না, কিন্তু কি বলো তো এই যে দেখো যে কমেন্টটা করেছে যে জীবনে ফ্লাইটে ওঠেনি কীভাবে জানবে, মানে কি বলবো আর, মানে ধরন চরণ একটু ঠিক করে বললেই কিন্তু হয়, মানে কথাটা এমনভাবে মানে তিক দিয়ে বলে কি বলবো আর। হুম, অনেকে আছে দেখবে আমার ভিডিও পছন্দ করে না কিন্তু দেখে, আবার এমন এমন খারাপ কমেন্ট করে যায় কি বলবো আর। হ্যাঁ, তো তাদের বলি যে কেন দেখারও বা কেন আছে, খারাপ কমেন্ট করারও বা কেমন আছে, মানে কি দরকার আছে বলো। আমি জানি আমার শত্রু কিন্তু অনেক, হ্যাঁ আমার শত্রু অনেক। তো দেখো শত্রু অনেক থাকলে কি হবে, তুমি যদি ব্যবহার ঠিক রাখো আর তুমি যদি সৎ পথে চলো, তোমার কিন্তু কোনোদিনও মানে বাধা সৃষ্টি হবে না। আর আজ যে ভিডিওটা যাচ্ছে সেটা কিন্তু এই যে দু হাজার পঁচিশ পড়ে গেছে, হুম, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই বছর যেন সবার অনেক অনেক ভালো কাটে, হুম, সবার যেন আগের বছরে যা যা ফেরা ছিল সব কেটে এই বছর যাতে তোমাদের নতুন করে একটা জীবন শুরু হয়। আমার দু হাজার তেইশের ডিসেম্বরে আর কি, হুম, উনত্রিশে ডিসেম্বর আমার সাথে ঘটনা ঘটেছিল, তোমরা সবাই জানো। পুরো তোমাদের দাদাভাইও চলে গেছে, আমার সাথে এরকম ঘটনা ঘটেছে। ডিপ্রেশনে ছিলাম, হুম, মানে আমার ইউটিউব মানে একটা খাটনি করে একটা ইউটিউব চ্যানেল তোলা, সেটা একদম চলে যায়, হুম। তারপরে কিন্তু আমি ভেবেছি দু হাজার চব্বিশ আমার খুবই খারাপ যাবে, বিয়ের পর বর ছাড়া বাড়িতে, শ্বশুর বাড়িতে নতুন নতুন একা, প্লাস আমার যেটা খাটনি করে একটা তোলা জিনিস সেটা চলে গেল, মানে পুরো ডিপ্রেশান, এমন ডিপ্রেশান তোমরা ভাবতে পারবে না। আমি বিশ দিনের মতন রাত্রিবেলা ঘুমাইতে পারিনি, খাইতে পারিনি, এরকম একটা ডিপ্রেশান। হ্যাঁ, বিয়ের পর বর চলে গেল ডিউটিতে, তারপরে মানে নানান। তো দেখো সত্যি কথা বলতে দু হাজার চব্বিশ আমার অনেক ভালো গেছে, অনেক ভালো গেছে। আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টা আমি সেম আগের থেকে মানে মানে আরও ভালো জায়গায় তৈরি করেছি সত্যি কথা বলতে। তো একটাই বলবো, যদি তোমরা সৎ থাকো, হুম, আর তোমার বাক্য কথার মানে তুমি তোমরা যে কথা বলো ওটা যদি সৎ থাকে, তোমাদের কেউ আটকাতে পারবে না। আমাকে ওই সময় অনেকে মানে হাসাহাসি করেছে আমাকে দেখে, অনেক টিস মেরেছে। তো কি বলতো, কারণ না খারাপ সময়ে না তার পাশে থাকতে হয়, কোনো দিন ওই টিস মারা যায় না। তো এই কথাটা বললাম, যারা মেরেছে তারা তাদের গায়ে ঠিক একদম একদম টুক করে গিয়ে লাগবে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো ওটাই বলবো যে সৎ পথে চলো, সৎকর্ম করো, কোনোদিনও ভাতের অভাব হবে না বা কোনোদিনও তোমরা আটকাবে না, আটকালেও খুব সহজেই তোমরা দেখবে বেরিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো আমার কিন্তু ভাজা করা শেষ, আর এই যে বাবু বসে গেছে এখন খেতে। আর বললাম না এক এক করে সবাইকে খেতে দিব। তারপরে দিদিও বসেছে, দিদির আর কি, আমার ছোটো দিদির ছেলেকে খাওয়াতে, ওকে আবার খাইয়ে দিতে লাগে। আর এখানে দেখো আমি এখন করছি ডিম। এখন বাজে কিন্তু প্রায় চারটা, আর চারটার সময় মা আর হচ্ছে বড়দি এসেছে, বললাম না এক জায়গায় গেছে, তো ওরা ওরা আসছে। তো আমি ডিমের পোস্ট করব। এখন ডিমের পোস্ট করতে গিয়ে যেটা কী হয়েছে ভগবানই জানে। হ্যাঁ, তো দেখো আমি দিচ্ছি, আমি দিয়ে বলছি যে খাও, এটা ডিমের পোস্ট হয়েছে না কী হয়েছে জানি না, কিন্তু খাও। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে একদম ছোট্ট মোট্ট ছিল, হ্যাঁ, কারণ সবাই আসছে না, গল্প গুজব করতে সারাদিনটা চলে যায়। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর কিন্তু ভিডিওটা পুরো।